হাই ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে বলবো Chemistry, পদার্থ এবং এর অবস্থা। কেমিস্ট্রির ভিডিও আমি IMPACT চ্যানেলে এই প্রথম দিচ্ছি। সো ভিডিওটা কেমন লাগলো বা কেমন কতটা বোঝাতে পারলাম অবশ্যই একটা কমেন্ট দিও, তাহলে আমিও অনেকটা উৎসাহ পাবো। আর চ্যানেলটি প্রথম দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। সো পদার্থ কাকে বলে? যা কিছুটা স্থান দখল করে অবস্থান করে এবং যার ভর আছে সেটি হলো পদার্থ। ভৌত অবস্থার ওপর ভিত্তি করে পদার্থকে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি: কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ। তাপমাত্রা ও চাপের চরম অবস্থা থেকে আরও দুটি পদার্থ পাওয়া যায়, সেগুলি হলো প্লাজমা এবং বোস আইনস্টাইন কনডেনসেট। সো পদার্থের অবস্থার পার্থক্য বলবো এবার। পদার্থের অবস্থার মধ্যে তুলনা। অবস্থা হচ্ছে অবস্থা কঠিন, তরল, গ্যাসীয়। অবস্থা হচ্ছে ভর। ভরে কঠিন পদার্থ নির্দিষ্ট ভর, তরল পদার্থ নির্দিষ্ট ভর, গ্যাসীয় পদার্থ নির্দিষ্ট ভর। আকার ও আয়তন, কঠিন উভয় নির্দিষ্ট আকার আয়তন। গ্যাসীয় পদার্থ তরল পদার্থের আকার ও আয়তন নির্দিষ্ট নয় এবং গ্যাসীয় পদার্থের উভয় নির্দিষ্ট নয়। আন্ত আণবিক বল কঠিনে সর্বোচ্চ, তরলে মাঝারি, গ্যাসীয়তে সর্ব সবচেয়ে কম। ঘনত্ব কঠিনে উচ্চ ঘনত্ব, তরলে অপেক্ষাকৃত কম ঘনত্ব, গ্যাসীয়তে কম ঘনত্ব। সংকোচন ক্ষমতা বা সংকোচনশীলতা কঠিনে প্রায় অসংকোচনশীল, তরলে খুব কম সংকোচনশীল, গ্যাসীয়তে বেশি সংকোচনশীল। লাস্ট উদাহরণ, কঠিনের উদাহরণ বরফ, লোহার ব্লক, তরল জল ও পারদ, গ্যাসীয় বায়ু, অক্সিজেন। সো এই হলো পদার্থের অবস্থার মধ্যে তুলনা বললাম। এবারে একটা চার্ট বলছি।
যে পদার্থের টোটাল শ্রেণী বিভাগটা বলছি। পদার্থকে আমরা মূলত দুভাগে ভাগ করি, ভৌত পদার্থ, রাসায়নিক পদার্থ। ভৌত পদার্থকে তিন ভাগে ভাগ করছি, কঠিন দশা, তরল দশা, গ্যাসীয় দশা। রাসায়নিককে দুভাগে ভাগ করছি, বিশুদ্ধ পদার্থ, মিশ্রণ। বিশুদ্ধ পদার্থকে দুই ভাগে ভাগ করলাম, মৌল বা মৌলিক পদার্থ, যৌগিক যৌগ বা যৌগিক পদার্থ। মিশ্রণকে দুভাগে ভাগ করছি, সমসত্ব, অসমসত্ব। মৌলিক পদার্থ বা মৌলকে আবার তিন ভাগে ভাগ করছি, ধাতু, অধাতু, ধাতুকল্প। যৌগিক যৌগ বা যৌগিক পদার্থকে আমরা দুভাগে ভাগ করছি, জৈব যৌগ, অজৈব যৌগ। সো এই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট পার্ট। এটা লাস্ট পার্ট আজকে যেটা বলবো এই ভিডিওতে, অণুপরমাণুর পার্থক্য। অণুপরমাণু বা পরমাণু অণুর পার্থক্য। পরমাণু হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞার দিক থেকে পরমাণু কি না, পদার্থের ক্ষুদ্রতম কণা হলো পরমাণু, যা প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। অণু অণু হলো পদার্থের সেই সকল ক্ষুদ্রতম কণা যাদের প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়। সংজ্ঞাগত পার্থক্য। নেক্সট হচ্ছে গঠনগত পার্থক্য। পরমাণু কি? পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। অণু দুই বা ততোধিক পরমাণু পরস্পর নির্দিষ্ট অনুপাতে যুক্ত হয়ে অণু গঠন করে। তৃতীয়, ভর। পরমাণু এদের নির্দিষ্ট পারমাণবিক ভর আছে। অণুর ক্ষেত্রে এদের নির্দিষ্ট পারমাণবিক ভর বর্তমান। উপাদান, পরমাণুর তিনটে উপাদান, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। অণুর ক্ষেত্রে পরমাণু। উদাহরণ, পরমাণুর উদাহরণ সোডিয়াম, সোনা। অণুর উদাহরণ জল, নাইট্রোজেন ডাইঅক্সাইড। ওকে, সো এই হলো আজকের শর্ট ভিডিও কেমিস্ট্রি। আমি নেক্সট ভিডিওতে আরও বড় কিছু ইনফরমেশন নিয়ে আসবো। সো আজকে আপাতত কেমিস্ট্রি এইটুকুই। নেক্সট ভিডিওতে নতুন টপিক নিয়ে আবারও আসবো। ভালো থেকো, অল the best. ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করো। বাই।